বলাগড়ের কিশোর শিল্পীর প্রতিমা চেন্নাইয়ের পথে। হুগলির বলাগড়ের শ্রীপুরের সতেরো বছরের প্রতিভাবান শিল্পী সন্দীপ হাটুই ওরফে আকাশ এবছরই প্রথমবার আড়াই ফুটের দুর্গা প্রতিমা গড়েছে। পড়াশোনার পাশাপাশি মাটির কাজেই তার দক্ষতা। এক মাস ধরে তৈরি প্রতিমায় রয়েছে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, মহিষ ও মহিষাসুর। আগামী কুড়ি সেপ্টেম্বর বলাগড় থেকে চেন্নাইয়ের নিউ প্যানাভেলে যাবে তার প্রতিমা। বলাগড়ের গৃহবধূ মিনা সেন বর্তমানে চেন্নাইয়ে থাকেন, তার উদ্যোগেই এই বরাত পেয়েছে সন্দীপ। টোটোচালক বাবার সংসারের মধ্যেই শিল্পে নিজের পরিচয় গড়ছে কিশোর শিল্পী।
মুখটা এদিক দাও।
হুম হুম হ্যাঁ। মাটির জিনিস নিয়ে কাজ করা বা মাটি ঘাঁটা।
মাটি ঘাঁটা ছোটোবেলা থেকেই দেখতাম যে ঠাকুর বানানো বা ইউটিউবে ভিডিও দেখতাম। এবার সেখান থেকেই দেখে মনে হলো যে সহজ করা যাবে, তাও ছোটোবেলা থেকে এগুলোই এগুলোই করতাম। দিয়ে তারপর বাবা বাবা মা তো সাপোর্ট করতো না, বকাবকি করতো যে পড়াশোনা কর, এগুলো করিস না, খুব একটা কম টাইমে কর। কিন্তু এগুলোতে বেশি সময় দিতাম ছোটোবেলা থেকেই। তারপর তো এখানে আসি দু হাজার বাইশ সালে আসি, জয়দার সাথে পরিচয় হয় আমারই একটা রিলেটিভের মাধ্যমে। দিয়ে উনি আসে, দিয়ে উনি আমাকে জিজ্ঞাসা করে যে তুই কী হতে চাস। তখন আমার অন্য একটা স্বপ্ন ছিল। দিয়ে উনি তখন বলে যে তোর হাতের কাজ এত ভালো, তাহলে তুই কেন এটা নিয়ে এগোচ্ছিস না, কেন অন্য কিছু করতে চাস। দিয়ে তখন উনিও বাড়ির সাথেও কথা বলে, দিয়ে এখন সবই ঠিক আছে, বাড়ির লোকও মেনে নিয়েছে যে হ্যাঁ ঠিক আছে তুই এটা নিয়েই কর, পড়াশোনাও কর, তার পাশাপাশি এগুলোও কর।
বাড়িতে কি আগে না ছিল বিষয়টা?
হ্যাঁ, বাড়ি থেকে আগে না ছিল, কারণ বাড়ির সবাই ভাবতো যে এগুলোতে হয়তো সেরকম কিছু হবে না, বেশি দূর আমি এগোতে পারবো না এইসব নিয়ে।
বাবা কি করেন?
আমার বাবা টোটো চালায়।
কি নাম? বাড়ি
সুকুমার হাটুই। আমার বাবার নাম সুকুমার হাটুই, মায়ের নাম মালতী হাটুই।
কোথায় বাড়ি তোমাদের?
বলাগড়, আমার বাড়ি বলাগড় শ্রীপুরে।
শ্রীপুরে বাড়ি। চলা শুরুর ইতিহাসটা যদি বলেন আপনাদের।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো শরণাগত। আমাদের এই শরণাগত প্রতিষ্ঠানটির দশ বছর পূর্তি হবে এই নভেম্বর মাস এলে। দু হাজার পনেরো সালে আমাদের পথ চলা শুরু। আমরা মূলত হেলথ আর এডুকেশনের হেলথ আর এডুকেশনের ওপর কাজ করি। আমি যেহেতু আমারও জন্ম এই বলাগড় ব্লকে, আমরা ছোট থেকেই দেখে আসছি যে এই হেলথ আর এডুকেশন এই দুটো ব্যাপারের উপর আরও গুরুত্ব দেওয়া দরকার, আরও অনেক কাজ হওয়া প্রয়োজন। এই কথা ভেবেই আমাদের এই প্রতিষ্ঠান কাজকর্ম শুরু করে। আমরা প্রথম বছরে তিনজন মাত্র ছেলে মেয়ে পেয়েছিলাম, যাদের নিয়ে আমরা এই এডুকেশন আর হেলথ এডুকেশনের পর্বটা শুরু করেছিলাম। তখন আমরা শুধুমাত্র ছেলে মেয়েদেরকে প্রাইভেট টিউশনটা দিতাম, তারা যার যার স্কুলে পড়তো, কিন্তু প্রাইভেট টিউশন ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত দেওয়া আমরা শুরু করি এবং সবটাই অবৈতনিক ভলেন্টারি অর্গানাইজেশন। আমরা আমাদের যে সমস্ত শিক্ষকরা আসেন তারা স্কুল শিক্ষক আছেন এবং গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আছে, আমাদের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে বেরোচ্ছে তারা আছে, তারা মিলেই আবার ধরে নিয়ে চলছে। তো এইরকমভাবে চলছে। এখন আমাদের বর্তমানে প্রায় স্টুডেন্ট স্ট্রেংথ সিক্সটির কাছাকাছি। তো এখানে সব কিছুই করানো হয়। এখন লেখাপড়ার সাথে সাথে কম্পিউটার, সেলফ ডিফেন্স, যোগা, তারপর হাতের কাজ, তারপর ইনস্ট্রুমেন্টাল দিকগুলোতে যাদের ইন্টারেস্ট আছে তা সেগুলোও শেখানো হয়। আমরা প্রথমে সব কিছুর মধ্যেই তাদেরকে দিই, আঁকা থেকে শুরু করে সব কিছুতে, কিন্তু তারপর আমরা দেখি তার কিসে ইন্টারেস্ট আছে, সেই অনুযায়ী তাকে সেই ফিল্ডটাতে বেশি করে এফোর্ট দিয়ে যাতে সে সেটা নিয়ে কাজ করতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, সেই রকম চেষ্টা করি। তারই মধ্যে রয়েছে এই আকাশ, ডাকনাম আকাশ, ভালো নাম সন্দীপ হাটুই। ও মৃৎশিল্পী তো হিসাবে তো এখন শিল্পী বলতে পারবো না ওকে, আমরা ওকে শিল্পী বলি, কারণ ওর প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও ও ধীরে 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 মাটি নিয়ে নাড়তে নাড়তে এবং দু চারজন পালেদের সাথে কথাবার্তা বলে তাদের সাথে ওয়ার্কশপ করে মোটামুটি ও নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই রকমই একটা চেষ্টা এবছরের দুর্গা প্রতিমা তৈরি করেছে, যেটা আমাদের চেন্নাইতে যাবে এবং সেটা রেডি টু শিপিং বলা যায় আর কি, যাওয়ার মতন তৈরি হয়ে গেছে। আর এই সবটাই ও নিজে হাতে করেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে গ্রামের দিকের ছেলেমেয়েদের যেটা প্রবলেম থাকে সেটা হচ্ছে অনেক কিছু ল্যাক থাকে, অনেক কিছু কম পাওয়া থাকে, সেখান থেকে দাঁড়িয়ে তারা কিছু করতে চাইছে। প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু পোটেনশিয়ালিটি আছে, কিন্তু সেটা